তুমি যদি ওকে না শুট করো, সে তোমাকে শুট করবে। उसकी नस में भी वही लहू बह रहा है जो तुम्हारी नस में है। যখন ৯ মাসে আমার ১৮ বার দেশের বাইরে যেতে হয় এত দায়িত্বশীল পদে থেকে, তখন কেন জানি সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না। ৯৩ সালের কথা, ক্লাস 9-এ পড়ি। তো আমাদেরকে ওই স্কুলের যে প্লাটুন, ৪ রমনা ব্যাটালিয়ন ছিল আমাদের, তো ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আমাদের ওই রেজিমেন্টটা ছিল। তো আমাদেরকে সিলেক্ট করে করে বিভিন্ন প্লাটুন থেকে একজন দুজন করে নিয়ে মিরপুর ফায়ারিং রেঞ্জে তাজা বুলেট ফায়ারিং করার প্রশিক্ষণ দেওয়া হতো। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন ১৪ বছর চলছে, ১৯৯৩ সাল, একটা ১৪ বছর বয়সে একটা কিশোর, সে যাবে প্রথম মিরপুর ফায়ারিং রেঞ্জে ফায়ার করার জন্য। ভালো কথা, আমাদের ফুল টিমটা নিয়ে যাচ্ছে, আমাদের ইউনিভার্সিটির বড় ভাইয়েরা, কলেজের বড় ভাইয়েরা, তারপর যারা আছেন সেনা শাখা, নৌ শাখা, বিমান শাখা, সারা দেশ থেকে আসছে, বিএনসিসির যত সদস্যরা আছে যারা সিলেক্টেড ফর the training এবং দ্য প্রশিক্ষণ যে ফায়ার করানো হবে তাদেরকে। তো আমরা হলো সবচেয়ে ছোট। তো সেখানে যাচ্ছে মিরপুর ফায়ারিং রেঞ্জের সামনে এক এক করে লাইন, মানে আপনার কি বলে, মানে রেডি হয়ে আছে আপনার ইয়ে নিয়ে, লাইন পজিশনে যাচ্ছে, ইয়ে করছে। তো যখন আমার টার্ন আসলো, আমার স্পষ্ট মনে আছে, স্টাফ জি বলতাম, একজন হাবিলদার সাহেব, প্রত্যেকের পাশে একজন করে থাকতো আর কি। লাইন পজিশনে যাওয়ার পরে 303 রাইফেল আজকাল আর দেখা যায় না, কিন্তু প্রচন্ড ভারী রাইফেল, এবারে প্রচন্ড ধাক্কা দেয়। ১৪ বছর বয়সের একটা ছেলে, তখন ১৪ পুরো হয়নি কিন্তু, ওই যে আপনার ইয়েটা সিমেন্টের যে কংক্রিটের পাইপটার এখানে বসে দম দম, মানে প্রচন্ড আওয়াজ কিন্তু। তো আমার মনে আছে অনেক দূরে ওই যে টিন বা লোহা কিছু একটা দিয়ে যে টার্গেটটা তৈরি করা, যখন লাইন পজিশনে গেলাম, স্টাফ জি আমাকে বলছেন, বেটা খেয়াল করে দেখো, শক্ত হও, আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, বলছেন একটা কথা, যেটা বলতে চাচ্ছি আমি, সামরিক বাহিনীর সদস্যরা তারা বুঝবেন, জেনারেশন জি ইনশাল্লাহ বুঝবেন, ১৮ থেকে ৩৫ যারা আছে তারাও বুঝবেন কোন চেতনা, কোন উপলব্ধিটা সেদিন হয়েছিল। ওই যে একটা টার্গেট দেখতে পাচ্ছ, এগুলো গোল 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 গোল, ২ ইঞ্চি থেকে ১০ ইঞ্চি পর্যন্ত গ্রুপিং করার যে টার্গেটটা, ওইটা কিন্তু তুমি একটা টিন বা একটা লোহা দিয়ে দেখছো, আসলে কিন্তু এটা একটা জলজান্ত মানুষ। उसकी नस में भी वही लहू बह रहा है जो तुम्हारी नस में है। ওর রক্তে, ওর শিরায় শিরায় ওই রক্তই আছে যা তোমার রক্তে আছে। সে কিন্তু একটা মানুষকে তুমি টার্গেট করতেছো। ভালো করে খেয়াল করে দেখো, আচ্ছা একটা মানুষকে আমি টার্গেট করতেছি, আমি একটা তাজা বুলেট নিয়ে একটা মানুষকে টার্গেট করে আমি তাকে মারার জন্য আমি এখানে প্রশিক্ষণ নিচ্ছি, এটা কিভাবে? আমি একটা মানুষ, একটা কিশোরের মন কেমন হতে পারে বলেন তো? আজকে না হয় ছোটবেলা থেকে ভিডিও গেম খেলতে খেলতে মানুষ অনেক নৃশংসতা মানে ইজি গোয়িং হয়ে গেছে, তখন কিন্তু বিষয়টা এরকম ছিল না। ৯২-৯৩ সালের কথা, কথা ছিল একটাই, তুমি যদি ওকে না শুট করো, সে তোমাকে শুট করবে।
তোমার দেশের শত্রু সে, তুমি যদি তোমার দেশের শত্রুকে এখনই যদি তুমি টার্গেট করে না ফেলো, সে তোমার দেশের জন্য ধ্বংস করবে। ওই যে একটা মূল্যবোধ, একটা চেতনা আমার মনে আছে, আমার প্রচন্ড, কারণ অল্প বয়স তো, ধাম ধাম করে 5টা 10টা ম্যাগাজিনের জায়গা হয়, 5টা দিয়েছিল আমাদের, শেষ হয়ে গেল। কিন্তু কিভাবে শেষ হয়ে গেল বলতে পারি না। তো সেই অনুভূতিটা ফিরে এসে এরপরে আরো 2টো ন্যাশনাল ক্যাম্প করার সুযোগ হয়েছিল, সেখান থেকেও নিয়ে যায়, ওই একটা মূল্যবোধ বারবার আসছিল। তো সেই যে চেতনাটা, তুমি যদি না করো তাহলে তোমাকে করবে, এবং তুমি একটা মানুষ, একই রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে, তাহলে একটা মানুষকে আমি শুট করবো। তো এই চেতনাটা যে, এই যে একটা মানে একটা ফিলিংসটা যে ভেতরে দিল, এই ফিলিংসটা, এই কমিটমেন্টটা আর কোথাও পাইনি। স্কুল পেরিয়ে কলেজ গেল, কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি গেল, ইউনিভার্সিটি পেরিয়ে আরো উচ্চশিক্ষা গেল, বা আরো অন্যান্য কর্মজীবন, ব্যবসায়িক জীবন, বিভিন্ন রাজনৈতিক জীবন গেল, এই চেতনাটা যে এই আলটিমেট চেতনাটা আর পাইনি। তো আমি বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনী, আমার এই কথাটা থেকে অবশ্যই তারা বুঝতে পারবেন সেই চেতনার ফিলিংসটা। এখন জেনারেশন জি এবং 18 থেকে 35 তাদেরকে একটু বলতে চাই, এই চেতনাটা সেদিন খুঁজে পেয়েছিলাম যেদিন শুনেছিলাম সবার আগে বাংলাদেশ। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে, এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন আমি বলবো সবার আগে বাংলাদেশ, তখন আমি ওই কথাটার মধ্যে আসলে সেই চেতনাটা খুঁজে পাই। তাই বলছি ভাই, ফ্যাসিস্ট তো বাদই দিলাম, জান্নাতি দল তো বাদই দিলাম, সবার আগে বাংলাদেশ তো তাদের প্রসঙ্গে আসেই না। কিন্তু যদি একটু খেয়াল করে দেখেন, যখন এই মানবিক করিডোর সবার সাথে আলোচনা না করে সিদ্ধান্ত নেওয়া হয়, তখন সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না। যখন 9 মাসে আমার 18 বার দেশের বাইরে যেতে হয় এত দায়িত্বশীল পদে থেকে, তখন কেন জানি সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না। এজন্যই বলছি, ইনশাআল্লাহুল আজিজ আগামী দিনের রাষ্ট্রনায়ক, যার পূর্বসূরি ছিল সূচনার বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এতদিনের বাংলাদেশ দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়া, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইনশাআল্লাহ যে সবার আগে বাংলাদেশ বলেছেন, এই চেতনার মধ্যে ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ এই দেশ ও জাতি একটা উত্তরণের পথ খুঁজে পাবে। ছিলাম আছি থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাআল্লাহ।